আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কুরবানী ঈদের পরের দিন। আমরা হচ্ছে আমার বড় ননাসের বাসায় যাই। মানে আমার বড় ননাস তো থাকে হচ্ছে বগুড়াতে, কিন্তু তার হচ্ছে শ্বশুরবাড়ি হচ্ছে পাবনা সোনাতলা। তো সেখানেই যাচ্ছি। আমার বিয়ের পরে ফার্স্ট টাইম আমার ননদের বাসায় আমি যাচ্ছি। তো যেটা হয় আর কি, যে আমরা যখন ফ্যামিলি সবাই যখন একসাথে হই এত ভালো লাগে। আর এখানে আমরা আছি আমার হাজব্যান্ড, আমি, আমার শ্বশুর শাশুড়ি, আমার যা, আমার ভাসুর, আমার ভাসুরের দুই ছেলে মেয়ে, আর হচ্ছে আমার ছোট ননাস তার মেয়ে। মানে আমরা সবাই এতগুলো মানুষ, কিন্তু আমরা শুধু একটা গাড়িতে যাচ্ছি। আপনারা যদি দেখতেন পুরো মানে ওই গাড়ির ভিতরে এমন একটা অবস্থা, মানে বাচ্চারা সবার সবার কোলে ছিল আর একভাবে মানে আমরা গেছি। তো এইটা হচ্ছে এই গাড়ি, এই গাড়ির কী নাম আমি জানি না। তো এটার ভেতরে আমরা কিন্তু সবাই মানে তখন মানে ওইভাবে উঠছি। ওঠার পরে এখন হচ্ছে আমরা চলে আসছি। যদিও আমাদের রাস্তায় অনেক সময় লাগছিল, কারণ আমরা একটু ভুল রাস্তা দিয়ে আসি আর কি। আমার শ্বশুর যে রাস্তার কথা বলে দিছে ড্রাইভার সাহেব, উনি অন্য রাস্তা দিয়ে চলে আসে। আর এটা আসার জন্য দেখা গেছে আমরা অনেক দূর পর্যন্ত খালি ঘুরছি। তারপরে ফাইনালি আমরা চলে আসি। আর এখানে হচ্ছে আমার ননাসের বাসায় আমরা ঢুকে গেছি, বড় আপার বাসায়। আর এটা হচ্ছে আমার বড় আপার হচ্ছে বাসা। আর সেখান থেকে আসলে বড় আপার বাসা বলতে গেলে আমার এত ভালো লাগছে এটাই যে আমার নিজের গ্রামের ফিলটা দিছে। কারণ আমার বিশেষ করে গ্রাম অনেক ভালো লাগে, আমি নিজেই গ্রামের মেয়ে। আর আমার বগুড়ার সেই সবুজ ধান ক্ষেত, মাঠ, আমাদের পুকুর, আমের গাছ, মানে ফলমূলের সব গাছ, সব কিছু দেখে আবার রাস্তায় দিয়ে যখন আসতেছিলাম আপনার ধানের যে খড়গুলো ওইভাবে পালা দিয়ে রাখছে, সেই সব কিছু যেন আমি আমার নিজের গ্রামের কথা, মানে আমার নিজের গ্রামে আমি চলে গেছি, এত ভালো লাগছিল। আর এইটা এখানে এসেও আমার খুব ভালো লাগছে। তো আমরা সেখানে আসলে আমরা ওই দিন আর থাকি নাই। আমরা আমার ছোট ননাস মানে ছোট আপা আর ছোট আপার মেয়ে, উনি শুধু ছিল, আর তা আমরা সবাই চলে আসি, ব্যাক করি আমরা আর ওই দিনেই। তো যেটুকু সময় থাকছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কিন্তু গরম ছিল প্রচুর গরম, প্লাস আমার কেন জানি না যখন যখন চলে আসব বিকাল হওয়ার একটু আগে, মানে বিকাল হতে হতে আমার শরীরটা কেন জানি না খারাপ লাগতেছিল। তারপরে বাসায় এসে আমার দেখা যায় একে ধারে মানে হাসি পড়া, তারপরে হচ্ছে মানে শরীরটা কেমন জানি খারাপ লাগা, কারণ এই যে ধুলাবালিতে গেছি আর হচ্ছে আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, এই কারণে আরও হাসি পড়তে পড়তে মানে নাজেহাল অবস্থা। এই দেখেন এই গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর।
এখন হচ্ছে আমরা পরের দিন আমার ছোট ননদ চলে আসে, তারপরে বড় ননদের মেয়ে ছেলে সবাই চলে আসে। তখন আমরা আবার বারবিকিউ করি, সেটা আর মাংসের না, সেটা হচ্ছে এই যে তেলাপিয়া মাছের। আমার ছোট ননদ এটা নিয়ে আসে, ছোট আপা যখন নিয়ে আসে এটা আবার আমি এভাবে কেটে, তিনটা তেলাপিয়া মাছ ছিল সেটা আমি কেটে সুন্দর করে মশলা দিয়ে সকালবেলায় আমি মেখে রাখছিলাম, সেখানে এখন এই যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা এত মানে একটা স্মেল দিচ্ছিল, এত মজা লাগতেছিল, কিন্তু না এটা গরম গরম আর কেউ সেইভাবে খেতে পারে নাই, কারণ এটা হতে হতে বাসায় গেস্ট চলে আসছিল। তখন দেখা গেছে আমরা গেস্ট নিয়ে আর কি ব্যস্ত হয়ে পড়ি। এইদিকে আমার হাজব্যান্ড বেচারা, সে তো এইগুলো করে বারবিকিউ করে একটু খাবে দাবে, তারপরে একটু বাইরে যাবে, ওর আর হয়ে উঠতেছিল না। আমি বললাম একটু ওয়েট করো, হয়তো গেস্টরা নাস্তা করে চলে যাবে, তারপরে আমরা সবাই মিলে খেতে পারবো। দেখা যায় যে না, দেরি করতে করতে আসলে গেস্ট আসলে তাদেরকেও তো সময় দিতে হয়। তো সব কিছু মিলে আমার হাজব্যান্ড লাস্টে বলতেছে না তোমরা আসলে আর এটা খাইতে খাইতে তোমাদের রাত হয়ে যাবে, তার আগে আমি খেয়ে তাহলে বাইরে চলে যাই। তখন আমি অল্প একটু ওকে খেতে দেই আর ও খেয়ে বাইরে যায়। তারপরে গেস্টরা হচ্ছে রাতের খাবার খেয়ে গেস্টরা যখন চলে যায় তারপরে অল্প একটু আমরা সবাই খাইছিলাম। যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।